সেই ছবি, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে। পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে। ছবি দেখানোর চেষ্টা করবো। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র
এই মুহূর্তে যদি দেখা যায় আমাদের যে
একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, কয়েকজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই
সন্তু পান আর Bangla-র সাংবাদিক, তাকে পুলিশ আজকে তুলে নিয়ে গেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, সন্তু পান আর Bangla-র সাংবাদিক, আমি খুব গর্বের সঙ্গে বলি এই ছেলেটির কথা, কারণ এই ছেলেটি একটা সময়ে Arambagh TV-তে কাজ করেছে। বলতে পারেন আমি প্রথম এই ছেলেটিকে দেখেছিলাম আমার Arambagh TV যখন কেবিলে চলতো, আমাদের আরামবাগেরই পাশে গোঘাটের ছেলে, একেবারে তার কাজের যে শুরু সেটা হচ্ছে এই Arambagh TV থেকে। সেই সন্তু পান এখন এইরকম একটা বড় চ্যানেলে কাজ করে, আমার খুব ভালো লাগে, আমার গর্ব হয় ওর জন্য। এবং ও যেভাবে কাজ করে, দর্শক যারা দেখেন আর বাংলা তারা জানেন যে সাহসিকতার সঙ্গে কাজ করে, আমার দেখে খুব গর্ব হয়। আজকে সেই সন্তু পানকে সন্দেশখালী থানার পুলিশ তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। সন্তু পান সন্দেশখালীতে কাভার করতে গিয়েছিল, মহিলাদের মায়েদের কথা শুনছিল, দর্শকদেরকে শোনাচ্ছিল, কাজ করে ফিরছিল। শুনুন দর্শক ঘটনাটা আমি যেটা জানতে পেরেছি, কাজ করে ফিরছিল, ধামাখালি হয়ে ফিরবে, ঘাট দিয়ে মানে সন্দেশখালীর পাটের ঘাট দিয়ে যখন নৌকাতে উঠে ধামাখালির এই প্রান্তের দিকে আসার চেষ্টা করছিল সন্তু পান, তার আগে থেকেই তাদেরকে ঘেরাঘেরি চলছিল খানিকটা। তো এমন হয়েছে, এমন অর্ডার করা হয়েছে, নৌকা বা ওই যে বোট নদীর মাঝখানে চলে গেছিল, সেই যাত্রী সহ অন্যান্য যাত্রী সবাই একসঙ্গে মাঝখানে চলে গেছিল, সেই নৌকাকে মানে মাঝ নদী থেকে ফিরিয়ে আনা হয়েছে, মাঝ নদী থেকে ফিরিয়ে আনা হয়েছে, ফিরিয়ে এনে তাদেরকে থানাতে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কি অভিযোগ দর্শক এখনই পুরোপুরি ক্লিয়ার নয়, কিন্তু যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে সূত্র মারফত যে অভিযোগ নাকি মহিলারা নাকি সন্তু পানদের বিরুদ্ধে অভিযোগ করছেন থানাতে যে তাদের বাড়িতে জোর করে তারা ঢুকেছিলেন, তাদের কাছ থেকে জোর করে সব কথা বলানোর জন্য জোর জবরদস্তি করে তারা মহিলাদের বাড়িতে ঢুকেছিলেন। এই অভিযোগ নাকি তাদের বিরুদ্ধে রয়েছে, পুলিশের কাছে নাকি এই অভিযোগ করেছেন মহিলারা। ভাবুন দর্শক, যে সন্দেশখালীতে মহিলারা আতঙ্কে রয়েছেন, অন্য কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, যারা বিরোধী দল, বিভিন্ন সংগঠন যারা পাশে থাকার চেষ্টা করছে, যখন তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, মিডিয়া ঢুকছে, মিডিয়ার সামনে তারা বলে তাদের যে অত্যাচারের কথা তারা তুলে ধরতে পারছেন এবং তার জন্য বলতে পারা যায় গোটা দেশ নড়ে গেছে। যখন মিডিয়া এই ভূমিকা পালন করছে, যখন এই R Bangla যথেষ্টই গুরুত্বপূর্ণ ভূমিকা ওখানে পালন করছে এই ওখানকার মানুষের মহিলাদের কথা তুলে ধরার জন্য, তখন মহিলারা নাকি অভিযোগ করছেন সাংবাদিকদের বিরুদ্ধে যে জোর করে তারা বাড়িতে ঢুকেছেন। আমি কখনো বিশ্বাস করব না সন্তু পান এমন কোন ধরনের ছেলে জোর করে কোনোদিন এরকম কাণ্ড ঘটাতে পারে। সুতরাং এটা টোটালটাই দর্শক এক কথায় বলা যায় একেবারে একটা ওই মিডিয়াকে দমন করার চেষ্টা। আসলে এটা কোত্থেকে এসছে সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, সেটা হচ্ছে যে নেত্রীর কাছ থেকে। কারণ উনি পরিষ্কার বলছেন যে তিলকে তাল করছে মিডিয়া, গতকালকেও বলেছেন মিডিয়াকে নিয়ে গিয়ে এইসব কাজ হচ্ছে, মিডিয়া অশান্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, অশান্তি পাকানোর চেষ্টা করছে। এইসব কথা এই নেত্রীর মুখে আমরা কিন্তু বারবার শুনছি। এবং আজকে আবার খুব বড় বড় কথা বলেছেন, অন্যান্য রাজ্যে, আজকে নবান্নে বসে বলেছেন অন্যান্য রাজ্যে মিডিয়ার উপরে বিরাট অত্যাচার হয়, সেখানে কেন টিম যায় না। মধ্যপ্রদেশের কথা বলেছেন, উত্তরপ্রদেশের কথা বলেছেন, অন্যান্য রাজ্যের কথা খুব বড় বড় করে বলেছেন। আমি সেটা আজকে দেখাতে পারলে আরো টাটকা হতো, কিন্তু এখন আর দেখাতে চাইছি না। এবং আপনারা অনেকেই বলছেন ওই মুখটাকে আর দেখাবেন না। তো যাই হোক, যখন অন্য রাজ্যে মিডিয়ার উপরে অত্যাচারের কথা বলছেন, আমি তো ভুক্তভোগী, এই রাজ্যে কি হয় মিডিয়ার উপরে সেটা আমি জানি, আমার থেকে আরো অনেকে জানেন, আমিও তো কম জানি না যা হয়েছে আমার এবং আমার ওয়াইফের উপরে। এবার বলতে পারেন আমার ছাত্র বড় মিডিয়ায় কাজ করছে সন্তু পান, আজকে তাকে এবং তার সঙ্গে আর মানে দুজনকে আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। আমি জানি না এখন কি হবে শেষ পর্যন্ত, গ্রেফতার করে কোনো কিছু ব্যবস্থা নেওয়া হবে নাকি পরবর্তীকালে কি জানি না কি করবে, কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছে এটা তো সত্য। মাঝ নদী থেকে নৌকাকে ফিরিয়ে এনে ঘাট থেকে ওইভাবে দেখুন না কিভাবে নিয়ে যাচ্ছেন, তখন লাইভ হচ্ছিল, কিভাবে ধরে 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 আমি দেখছিলাম টোটোই করে বসিয়ে নিয়ে চলে গেল থানাতে। এটা কি ধরনের জুলুমবাজি দর্শক, আমরা কোথায় রয়েছি? এখানে বাংলার মায়েরা মহিলারা কথা বলবেন, সেগুলোকে তুলে ধরা যাবে না? যদি কখনো এরকম হয় মিডিয়াকে টাইট দেওয়ার জন্য, সাংবাদিকদেরকে টাইট দেওয়ার জন্য এইরকম আবার কেস নেওয়া হবে মহিলারা, আমি ভাবুন দর্শক, এরকম কখনো হতে পারে যে সন্দেশখালীতে মহিলারা মানে তাদের নির্যাতনের কথা চিৎকার করে বলার চেষ্টা করছেন, মুখটা ঢেকে তারা বলছেন, আতঙ্ক কাজ করছে, সেখানে মিডিয়া সেই ভূমিকা পালন করছে তাদের কথাগুলো তুলে ধরার জন্য। আর এইরকম কোনোদিন অভিযোগ আসে যে মহিলারা বলবেন কেউ কেউ যে আমাদের ঘরে জোর করে ঢুকেছেন? জোর করে ঢুকে কোনো মানুষের কথা আদায় করা যায়? জোর করে ঢুকে আদায় করা যায় নাকি সব সত্য ফাঁস হয়ে যাচ্ছে? সেই জন্য এটা একটা চক্রান্ত করে ওই ফাঁসানো কেস সাজিয়ে গুছিয়ে যে হয় না যে কেস, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, অনেকের ক্ষেত্রে হয়েছে, বা নেত্রীও বলেন খুব, দেখবেন কেসটাকে ভালো করে সাজাতে হবে। তাহলে কি এটা ওই সাজিয়ে গুছিয়ে দমন করার চেষ্টা হচ্ছে? আচ্ছা, এইভাবে কি দমন করা যায়? আমি তো দর্শক যেটা ভাবছি, যে কাণ্ড আজকে ঘটিয়েছে এই পুলিশ, আমার তো মনে হয় আগামী কাল থেকে R Bangla আরো অ্যাগ্রেসিভ হয়ে যাবে। আমার তো মনে হয় অর্ণব গোস্বামী তারও এই মুহূর্তে আসা উচিত যে কি চলছে বাংলাতে। একটা মা মেয়ে মহিলাদের কথা বলা হচ্ছে, সেখানে এইভাবে অভিযোগ আসছে, এভাবে অভিযোগ কখনো সম্ভব? কোনোদিন কোনো মহিলারা এই মুহূর্তে ওইভাবে অভিযোগ করেন? আজকে দিনে দুপুরে তারা কাভারেজ করছে, কাভারেজ করে বাড়ি ফিরছিল, আর সেখানে এমন কি অভিযোগ করেছে? আমি তো দর্শক, আমি তো যেটা শুনলাম যে অভিযোগ বলা হচ্ছে জোর করে ঢোকার, সেই জোর করে ঢোকার কোনো ফুটেজ নেই। কি ফুটেজ নাকি সামনে এসছে কিছু, সেখানে বলা হচ্ছে কেউ মানে মহিলারা বলছেন হ্যাঁ আমাদেরকে জোর করে, আমাদের এখানে জোর করে কথা বলানো হয়েছে। সুতরাং এটা কি সাজানো গোছানো বলা? যদি জোর করে ঢোকার হতো, সেই জোর করে ঢোকার কিছু দেখান না দেখি, জোর করে ঢোকার সময়কার কিছু দেখান না দেখি যে সেখানে সন্তু পান রয়েছে, তারা জোর জবরদস্তি করছে, শেখাচ্ছে, এটা কেন করতে পারলেন না? সুতরাং দর্শক পরিষ্কার মনে হচ্ছে সাজানো গোছানো একটা কেস। কারণ এইভাবে জোর করে রিপাবলিক ঢুকে যাবে আর বাংলার এই সন্তু পান ঢুকে যাবে, এটা কখনো আমি বিশ্বাস করতে পারছি না। এটা হচ্ছে দমন পীড়ন, মিডিয়ার কণ্ঠরোধ করার চেষ্টা। যেভাবে মিডিয়া ওখানকার খবর প্রকাশ্যে আনছে, এটাকে জাস্ট দমন করার জন্য এটা একটা প্রয়াস। এবং এটা কিন্তু পুরো আমি দর্শক যেটা আমার কোথাও মনে হচ্ছে উপর থেকে ডিরেকশন গেছে, এবং সেই জন্যই মাঝ নদী থেকে সাংবাদিককে এইভাবে থানাতে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমি দর্শক দেখব কি হচ্ছে শেষ মুহূর্তের পরিস্থিতি, সেদিকে দর্শক নজর থাকবে। সত্যি আমি খুব অবাক হচ্ছি দর্শক, আজকে ওখানে ন্যাশনাল যে মহিলা কমিশন তার চেয়ারপারসন ওখানে গেছেন, কি বলেছেন তিনি আমি সেটা নিয়ে পরে ব্যাখ্যাতে আসবো, যখনকার কি পরিস্থিতি, আইন শৃঙ্খলার কি পরিস্থিতি। এবং আমি বলেই দিই, উনি একটা কথা বলেছেন যে যা পরিস্থিতি এটাকে নিয়ন্ত্রণ করতে গেলে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন রয়েছে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেছেন। যখন এইসব দাবি আসছে ওই রকম চেয়ারপারসনের কাছ থেকে, সেখানে মিডিয়ার বিরুদ্ধে এইরকম অভিযোগ, তার মানে বুঝতেই পারছেন যে কতটা সন্ত্রাস ওখানে কায়েম হয়েছে। এবার যেহেতু হচ্ছে না, সবকিছু ফ্ল্যাশ হয়ে যাচ্ছে, সব প্রকাশ্যে চলে আসছে, টুকরো টুকরো ছবি, ভিডিও, তথ্য প্রমাণ সব সামনে চলে আসছে। ব্যাস চলো, আর কিছুতে যখন কিছু হচ্ছে না, চলো মিথ্যা কেস সাজিয়ে এবার সাংবাদিকদের বিরুদ্ধে কেস দাও, কেস দাও, মুখগুলোকে বন্ধ করো, সন্দেশখালীতে সাংবাদিকদের আসার রাস্তা বন্ধ করো। আমি জানি না সাংবাদিকদের জন্য আবার আলাদা করে কখনো 144 রয়েছে বলে কোন একটা ধারা হঠাৎ করে তারা তৈরি করে বলে বসবেন কিনা। সবই তো যা চলছে সবই তো নিয়মের বাইরে। ফলে দর্শক যা চলছে অত্যন্ত ভয়ঙ্কর, আতঙ্কের বিষয়। যখন এক সাংবাদিক, কর্মরত সাংবাদিককে এইভাবে পুলিশ তুলে নিয়ে যেতে পারে মাঝ নদী থেকে নৌকাকে ঘুরিয়ে এনে, আমি জানি না আগামী দিনে আর কিরা কি করতে পারে। দর্শক সবাইকে গর্জে উঠতে হবে, সমস্ত মিডিয়া, শুধু যদি কেউ ভাবেন যে এটা রিপাবলিকের ব্যাপার ওরা বুঝে নেবে, তাহলে সেটা ভুল হবে। আজকে যে কাণ্ড ঘটেছে রিপাবলিকের সঙ্গে, এই কাণ্ড Arambagh TV কাজ ছেড়েই দিন, আমি তো তবুও সেফলি চলে এসেছি, আমার মধ্যে একটা এ ছিল, তো যাই হোক কোনো কারণে হয়তো টাচ করেনি, হয়তো অন্য ভাবনা ছিল বা অন্য ভয় ছিল যে একে টাচ করলে বিপদ রয়েছে। এবার মানে বিপদ যাকে টাচ করো তারই বিপদ, সন্তু পানরাও ছেড়ে দেবেন না, এটা একেবারে মানে নিশ্চিত করে বলতে পারি। অর্ণব গোস্বামী রয়েছেন, তিনিও কিন্তু ছেড়ে দেবেন না। যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং অডিও ভিজুয়াল সামনে এসছে, একেবারে রানিং অবস্থায় যেভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে, ফলে দর্শক এ অন্যায় আর সহ্য করা যাচ্ছে না। এই অন্যায়ের বিরুদ্ধে সকলকে গর্জে উঠতে হবে। আমি আজকেই আপনাদেরকে একটা ইউএসএ থেকে একটা চ্যাট আমি আপনাদেরকে শুনিয়েছি, যখনও কিভাবে মানুষজন গর্জে উঠছেন, বিভিন্ন দেশে যারা বাঙালি ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তারাও সব গর্জে উঠছেন, প্রতিবাদ করছেন, সব জায়গাতে একেবারে গর্জন শুরু হয়েছে। আর উনি ভাবছেন আমি এইভাবেই ওই চিৎকার করে করে সবকিছু একেবারে এইভাবেই আমি নিজের মতো করে চালিয়ে যাব। হয় না, সবকিছু কিন্তু একটা লিমিট রয়েছে। কিন্তু আমার যেটা কথা মনে হচ্ছে দর্শক, এই শাসক কিন্তু লিমিট ক্রস করে চলে যাচ্ছে। তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। সন্তু পান, তুমি, আমি ডিরেক্ট বলছি আজকে ভিডিওর মাধ্যমে, তুমি যে সাহসিকতা ওখানে দেখিয়েছো, এই গ্রেপ্তার যেভাবে তুমি বা যেভাবে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, তারপরেও তুমি যেভাবে লাগাতার বলে গেছো, আমি কুর্নিশ জানাবো। এবং আমাদের আরামবাগের ছেলে হিসেবে, গোঘাটের ছেলে হিসেবে, Arambagh TV-র প্রাক্তন হিসেবে আমার খুব ভালো লাগছে। এই লড়াই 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 জারি রাখতে হবে। কারণ সত্যি আজকে সাংবাদিকতা করতে এসে যারা মনে হচ্ছে যে আমরা কোনো যুদ্ধে এসেছি, যারা মনে হচ্ছে আমরা কোনো ফাইটে আছি, আসলে এখানকার পরিস্থিতিটা এইরকমই হয়ে গেছে। এখানে নর্মাল কথা বলতে যাবেন, মানুষের কথা তুলে ধরতে যাবেন, আপনার বিরুদ্ধে আক্রমণ হবে। আপনাকে কাজ করতে গেলে আপনাকে লড়াই করতে হবে, নাহলে চুপ করে বসে যেতে হবে। এই হচ্ছে বাংলার পরিস্থিতি। দর্শক শুনলেন, দেখলেন এবং নিশ্চয়ই আপনারা দেখবেন অন্যান্য চ্যানেলে বা রিপাবলিকেও এটা নিয়ে নিশ্চয় শো হবে। খুব অবাক লেগেছে যে একজন সাংবাদিক তিনি কাজ করছেন, কাজ করে ফিরছিলেন অফিসের দিকে, তাকে মাঝ নদী থেকে এইভাবে ফিরিয়ে এনে তাকে এইভাবে আটক করা হয়েছে। দর্শক কি বলবেন, কি চলছে রাজ্যে, কি করা উচিত, নিশ্চয় এ নিয়ে আপনাদের মতামত থাকতে পারে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।